আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome my channel Mim digital blog 0.2। তো আজ সকাল ৫:৩০ থেকে আর 10টা 10:30 পর্যন্ত কী কী করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনাদের ভাইয়া এখানে পুঁইশাক, আমাদের নিজের গাছের পুঁইশাক, এই পুঁইশাক গাছ জাংলাটা আমার শাশুড়ি বুনে দিছিল। দেখেন কত সুন্দর পুঁইশাক হয়েছে। তো আপনার ভাইয়া পুঁইশাক কাটতেছিল, আমি এখানে বলতেছিলাম আরও বেশি করে পাতা নাও, ও বলতেছিল যে না পাতা আর নেবো না, এগুলো এইটুকুতেই হয়ে যাব। তো এই যে আমরা নিয়ে যেতেছি, দেখেন কত ফ্রেশ লাগতেছে তাই না? এই যে পাতাগুলো কেটে নিয়ে আসলাম। আপনাদের ভাই আর আমি দুজনে মিলে আমি ভিডিও করতেছিলাম। তো তারপরে আপনাদের ভাইয়া দোকানে চলে যাবো, এখানে আমি তার জন্য রান্না বান্না করলাম। মাছ ভেজে নিয়েছিলাম, মাছের একটা তরকারি রান্না করলাম। যে আমি ধুমরাতে রান্না করছি। আর এখানে আমি মিষ্টি লাউ রান্না করব মাছ দিয়ে ভাঙ্গা। যে আমি মিষ্টি লাউটা নাইড়া চেড়ে দিতেছি। তো আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন যাতে পরবর্তী ভিডিওটি আপনারা তাড়াতাড়ি দেখতে পারেন। আর এই যে দেখেন আমার তরকারি রান্নাটা হয়ে গেছে। আর কোটা সংস্কারের মাধ্যমে যে বলতেছে, এটা তো আসলে আমি তাদের সাথে সহমত, কারণ শুধু কি মুক্তিযোদ্ধার নাতিপুতি ছেলে মেয়েরাই কি শুধু সরকারি চাকরি পাবে? তাহলে মেধাবীরা কি করবে, তাই না? মেধাবীরা কি নদী জলে ভাসে আসছে বাংলাদেশে? তো এখানে আমি যে কুমড়া ভেজে ভাজছিলাম সেটা আমি আর আপনার ভাইয়া রান্না বান্না করে বাইরে যেয়ে খাইতেছিলাম। আর আজকের ভিউটা দেখেন কত সুন্দর। পানি কিন্তু আমাদের এখানে কমতি ধরছে, তো আপনাদের ওইখানে কী এরকম অবস্থা জানাবেন। আর এইখানে দেখেন পাটখড়ি, এগুলা অনেকে নিয়ে নিয়ে এখানে এমনি করে রাখছে শুকানোর জন্য। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পাশের রাস্তাটা, এই রাস্তা দিয়ে আমরা আমাদের গন্তব্যস্থানে যাই, যেমন আমাদের বাজারঘাট এই রাস্তাতে করতে হয়। আর এই যে আমি আপনাদের ভাই যে পোশাকটা তুলে রাখছিল এটা আমি এখন কেটে নেব। আপনাদের ভাইকে আমি এর মধ্যে বিদায় দিয়ে দিছি, খাবারও দিয়ে দিছি, খাইয়ে বিদায় দিয়ে দিছি। আর আপনার আমার শাশুড়ি এসে বললো যে এই পানি এসে পড়ছে, বেশি করে ঢেঁড়স রেখে দাও। এই জন্য বললাম যে ঠিক আছে রেখেই দেই। আরে দেখেন এখানে আমার শ্বশুর শাশুড়ি পাট শুকাই দিতেছিল, ওনারাও পাট বুনছিল অনেকগুলা। আমি তারপর আবার মিষ্টি লাউয়ের ছোলার ভর্তা একটা মরিচ বাটা বানিয়ে নেবো। এখানে আমি মরিচ বাটা, লবণ, মরিচ, লবণ, কালো জিরা আর মিষ্টি লাউয়ের ছোলা, রসুন এগুলো দিয়ে রাখছি। আর বাটা শেষ হয়ে গেছে, আমি এখন পাটার মধ্যে ভাত মাখিয়ে খাবো। আর আমার মতো কারা কারা পাটায় ভাত মাখিয়ে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যে তো আমার কাজটা হচ্ছে সকাল ৫:৩০ থেকে সকাল 10টা পর্যন্ত, 10:30 পর্যন্ত। তারপরে আর আমার সারাদিনে কোনো কাজ নাই। আর সেই সন্ধ্যার সময় আপনার ভাই আসলে তখন রান্না বান্না করে দুজনে খাই। এই যে পাটায় ভাত মাখিয়ে খাইতেছি, তো অনেক লোভনীয় লাগতেছে, তাই না? আমার তো পাটায় ভাত মাখানো অনেক মজা লাগে, আমার এখনও জিভে জল এসে পড়তেছিল। তো কোটা সংস্কারের পিছনে কারা কারা সাপোর্টে আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি আমার প্রিয় ভাই বোনেরা যে আন্দোলন করতেছে, এমনকি যারা মারা গেছেন তারাও শহীদ হবেন এই আন্দোলনে। আর যারা আন্দোলন করতেছেন তারাও এগিয়ে যান, আমরাও পাশে আছি, আপনাদের পাশে আছি। আপনারা এগোলেই দেশটা এগোবে ইনশাল্লাহ। যে এরপর আমি খেয়েও নিব এখন, মাখানো শেষ। একটু লবণ দিয়ে নিয়েছিলাম, কারণ লবণটা একটু কম হয়েছিল। আর ভাতের সাথে মরিচ বাটার সাথে দিলে, মরিচ বাটার সাথে মাখালে একটু লবণ বেশি লাগে। এই যে আমি খেয়ে নিতেছিলাম, আসলে অনেক মজা হয়েছিল ভর্তাটা। যে আর কারা কারা এরকম মরিচ বাটা আপনারা পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর যদি চান আমাদের বাড়িতে এসে খেয়ে যেতে পারেন। এই যে তো আশা করি আমার ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।